দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে কুলতলি মিলনতীর্থ সোসাইটির উদ্যোগে শুরু হয়েছে সুন্দরবন কৃষ্টি মেলা এবং লোকসংস্কৃতি উৎসব। সাতাশতম এই উৎসবের সূচনা করলেন বিশিষ্ট জাদুকর পিসি সরকার জুনিয়র। মেলায় সত্তরটির বেশি স্টল রয়েছে। এই মেলা সম্পর্কে বিস্তারিত জানালেন সোসাইটির সম্পাদক লোকমান মোল্লা।
সে গুণীজনকে, সে সুধীজনদেরকে আমরা একে
পৌঁছে।
এই মুহূর্ত আর পাওয়া যাবে না।
কৃষ্টি মেলার জন্ম হয়েছিল আজ থেকে ছাব্বিশ বছর আগে, এবং সেদিন আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা করেছিলাম যে সুন্দরবনের যে সমস্ত অপূর্ণ দাবি আছে সেই দাবি তুলে কেন্দ্র এবং রাজ্য সরকারের দৃষ্টিতে আনা। সেই দাবির প্রেক্ষাপটে দাঁড়িয়ে ছাব্বিশ বছর এখানে মেলা হয়েছে। এই মেলার মধ্যে থেকে অনেক কিছু তোলা দাবি যেমন আদায় হয়েছে, তেমনি এখন অনেক অপূর্ণ দাবি রয়েছে। এবারে মেলার মূল দাবি ক্যানিং ঝড়খালি বন্ধ হয়ে যাওয়া রেল লাইন সম্প্রসারণ। দ্বিতীয় যে দাবি আছে আমাদের, সে দাবি হলো আপনারা জানেন যে সুন্দরবন কোস্টাল প্রবণ এলাকা ভারতের মধ্যে, সুতরাং এখানে কোস্টাল এগ্রিকালচার ন্যাশনাল ইউনিভার্সিটি করতে হবে, এই দাবি আমরা করছি।